আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো chicken wings বা চিকেন ফ্রাই বা চিকেন বাফেল কীভাবে তৈরি করতে হয়। রেস্টুরেন্টে অনেক অনেক টাকা খরচ করে আমরা এই রেসিপিটি বা এই আইটেমটি খেয়ে থাকি। এই এই রেসিপিটি দেখে কিন্তু একদম ইজি ওয়েতে বাসায় তৈরি করে ফেলতে পারবেন নাগা Wings. তো আসলে পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনের এই যে উইংসটা, এটা এটা আমি কেটে ছোট করে নিয়ে একটু বড় সাইজ করে নিয়েছি, কিছুটা ছোট সাইজও করে নিয়েছি। তো এর মধ্যে কী কী উপকরণ দিচ্ছি দেখে নেন। ফার্স্টে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ ভরে সয়া সস এবং এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট। এতে করে টেস্টে অনেক বেশি বেড়ে যাবে, এবং এক চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এই উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে এবং অবশ্যই ম্যারিনেট করে এক ঘন্টা আগে থেকে রেখে দিতে হবে। এই প্রসেসিংয়ে যদি chicken wings বানানো হয়, আমার মনে হয় আর কখনোই রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে না, বাসায় কিন্তু একদম বানিয়ে সবাইকে খাওয়াতে পারবেন, ছোটো থেকে বড় কম বেশি সবাই পছন্দ করবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে হাত দিয়ে একদম মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মাখাতে মাখাতে আমি এখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আবারও স্বাদ মতো লবণ দিয়ে আবারও হাত দিয়ে বেশ কিছুক্ষণ মেখে নিয়ে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকলে এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যাবে। তো আসুন এখন তৈরি করে নেই চিকেনের যে ডোটা সেটা। এর মধ্যে দিয়ে দিলাম বড় কাপের এক কাপ পরিমাণ আটা এবং এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু বেশি করে দিলে আরও বেশি মোচমোচে হওয়ার চান্স থাকে। তো সেম উপকরণগুলো কিন্তু আমি ডোটার মধ্যেও ইউজ করব। এক চিমটি পরিমাণ জিরা বাটা এবং হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, এক চিমটি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি একটি ডিম। এতে করে ভালো হবে এবং টেস্ট বেড়ে যাবে এবং অনেক বেশি ফুলবে চিকেনের উইংসটা। আমি চামচ দিয়ে মিক্সড করে নিচ্ছি অল্প অল্প করে রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে। খুব বেশি পাতলা করা যাবে না এবং খুব বেশি গাঢ় করা যাবে না, এমন একটা ডো তৈরি করে নিতে হবে যেন চিকেন উইংসটা এর মধ্যে দেওয়ার পরে এতে করে অনেকটা পরিমাণ লিকুইড বা ডোটা লেগে থাকে, যেন কোনো রকম একদমই ছেড়ে না যায়, এরকম একটি ডো করে নিতে হবে। তো এরপর যে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, আমি এখন সব কিছু রেডি করে চলে যাব মূল প্রসেসিং এবং ভাজাভাজিতে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই একটি শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ছোট ছোট কমেন্টগুলো এবং আপনাদের এই উৎসাহতেই কিন্তু এই পর্যন্ত এগিয়ে এসেছে। আপনাদের ছোট ছোট কেমন কমেন্ট এবং কে কী কী ভিডিও দেখতে চান আমার কাছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো আমি দিয়ে দিলাম প্রায় অনেকটা পরিমাণ তেল। তেলটা হাত দিয়ে চেক করে নিয়েছি যেন খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু একটা পাশ পুড়ে যাবে উপরটা, কিন্তু ভেতরটা সিদ্ধ হবে না।
তো এই জন্য আমি একটু তেলটা চেক করে নিয়েছি এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখে একদম লাল লাল মুচমুচে করে সবগুলো উইংস এর মধ্যে আমি ফ্রাই করে নেব। খুব বেশি বাড়িয়ে দিলে কি হবে, উপরে ডোটা পুড়ে যায় এবং ভেতরটা হতে চায় না, কাঁচা কাঁচা একটা ভাব থেকে যায়, এতে করে কিন্তু খেতে ভালো লাগে না। তো একে একে আমি যে কয়টা ভাজা যায় সে কয়টা একদম উপর থেকে এভাবে করে ডোটা চুবিয়ে চুবিয়ে দেখতে পাচ্ছেন কোনো রকম কিন্তু ছাড়া ছাড়া ভাব হয় নাই, একদমই লেগে আছে, ভেজে নিয়েছি। সবগুলো একে একে দিয়ে একটা পাট ভাজা হয়ে গেলে আমি উপর থেকে একে একে সবগুলোকে আলতো হাতে উল্টে পাল্টে দিব যেন অপর পিসটা একদম মুচমুচে করে ভাজা হয়ে যায়। তো সামনে কিন্তু কোরবানি চলে আসছে, একদমই কিন্তু গরুর মাংস খেতে খেতে একঘেয়েমি লাগবে। তো আপনারা চাইলে এভাবে চিকেন ফ্রাই বা chicken wings, চিকেন মশালা এই স্টাইলে কিন্তু করে নিতে পারেন, অনেক অনেক বেশি ইয়ামি এবং টেস্টি হবে। তো এই তো দেখতে পাচ্ছেন লাল লাল করে একদম ব্রাউনিশ করে আমি ভেজে ভেজে নিয়েছি। এরপর যে চিকেনগুলো উঠিয়ে, এতটা তেল কিন্তু লাগবে না, একদম পুরোটা তেলে আমি উঠিয়ে নিয়েছি। এরপর যেখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। আপনারা যদি ঝাল ঝাল পছন্দ করেন এখানে কিন্তু চিলি সস ইউজ করতে পারেন। তো এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি সসটাকে একদম লিকুইড করে নিয়েছি এবং দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সয়া সস, কারণ সয়া সসে প্রচুর পরিমাণে এখানে প্রত্যেকটা সসেই কিন্তু টক, ঝাল, মিষ্টি, লবণ সব কিছুই দেওয়া থাকে, আর কোনো কিছুই দেওয়ার দরকার নাই। জাস্ট ভেজে রাখা চিকেন উইংসগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে সার্ভ করলেই কিন্তু হয়ে যাচ্ছে আপনার chicken wings. এত এত ইয়ামি এবং টেস্টি, এত সহজ একটি রেসিপি কিন্তু আমরা রেস্টুরেন্টে গিয়ে খেতে গেলে অনেক কারি কারি টাকা দিয়ে খেতে হয় বা অনেক অনেক টাকা নষ্ট হয়। তো এই রেসিপিটি ফলো করেই কিন্তু আপনারা অনেক টাকা একদম বাঁচিয়ে নিতে পারবেন। তো এখন চলে আসুন, আমি এটা একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি আর উপরটা আমি কাঁচামরিচের কুচি দিয়ে সাজিয়ে দেব। এত বেশি লোভনীয় লাগছিল একদম, দেখে তো এখনও খেতে ইচ্ছে করছে। আর আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।